ভাই বুম্বাদার ক্রেজ দেখো, ক্রেজ। 63 বছর বয়সের Prosenjit চ্যাটার্জির ফ্যান্সদের মধ্যে যে ম্যাডনেস, যে অডিয়েন্সদের মধ্যে যে দাপট রয়েছে, যে দেবী চৌধুরানী দেখার জন্য তারা যে কতটা ইন্টারেস্টেড রয়েছে সেটার প্রমাণ বুক মাই শো। ইয়েস, তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, এই মুহূর্তে কিন্তু স্ক্রিনে আসছে দেখো যে বুক মাই শোতে বিএমএসে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ইন্টারেস্টেড দেবী চৌধুরানী কিন্তু সেকেন্ড পজিশানে রয়েছে, অর্থাৎ ফার্স্ট পজিশানে রঘু ডাকাত তোমার 14,500-র মতো, ঠিক আছে। আর দেবী চৌধুরানী এই মুহূর্তে দাঁড়িয়ে বুক মাই শোতে ইন্টারেস্টেড কিন্তু 11,500, অর্থাৎ 11.5K interested. সুতরাং রীতিমতো কিন্তু টক্কর চলছে দেবদা এবং বুম্বাদার মধ্যে। এবং দেবদার তো ফার্স্ট থাকাটা স্বাভাবিক, তোমরা প্রত্যেকে জানো যে দেবদার এই মুহূর্তে ক্রেজ দুর্ধর্ষ লেভেলের এবং ইয়াং জেনারেশনটা পুরোপুরি দেবদার দখলে রয়েছে। তাদের যে ক্রেজ, দেবদার ফ্যান্সদের মধ্যে যে ম্যাডনেস, সেটা তো থাকবেই, ন্যাচারাল একটা ব্যাপার। কিন্তু Prosenjit চ্যাটার্জির যে এখনও পর্যন্ত সেই যে দাপট এবং রীতিমতো তোমরা বুঝতে পারছো মাত্র 3000 ইন্টারেস্টেড তফাৎ রয়েছে, ফারাক রয়েছে। অর্থাৎ মানে দেবদার রঘু ডাকাতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে Prosenjit চ্যাটার্জি, শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত দেবী চৌধুরানী, রীতিমতো ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। এই রকম মানে টক্কর, এরকম টেক্কা এর আগে কখনো দেখা যায়নি। মানে পুজোর লড়াই বাংলা সিনেমার ক্ষেত্রে জাস্ট জমে ক্ষীর হয়ে গেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে রক্তবীজটুও কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 9,000 10,000-এর মতো তাদের ইন্টারেস্টেড রয়েছে, 10,300টা। এবং আর একটা যেটা আবির চ্যাটার্জির সিনেমা আছে যত কাণ্ড কলকাতাতেই, সেটার তো খুবই খারাপ অবস্থা, খুবই করুণ অবস্থা, সেটার কিন্তু মাত্র 3,000-এর মতো ইন্টারেস্টেড রয়েছে মানুষজন। সুতরাং অডিয়েন্স কি চাইছে? অডিয়েন্স কিন্তু সবচেয়ে বেশি তিনটে ছবির দিকেই পা বাড়াচ্ছে, কিংবা তিনটে ছবি দেখার জন্যই প্রচণ্ডভাবে তারা এক্সাইটেড। ফার্স্ট রঘু ডাকাত এই মুহূর্তে দাঁড়িয়ে সিনারিওটা, আজকে কিন্তু 15 তারিখ, ঠিক আছে, আজকে 15 তারিখ আমি ইভিনিং টাইমে ভিডিওটা করছি। তো এখন দেখতে পাচ্ছি রঘু ডাকাত প্রায় এগিয়ে রয়েছে 3000 ভোটে এবং দেবী চৌধুরানী মাত্র 3000 ভোটে পিছিয়ে রয়েছে এবং রক্তবীজ তার ঠিক পরে রয়েছে, একটু পিছিয়ে রয়েছে দেবী চৌধুরানীর থেকে। সুতরাং ভাই এই রকম পুজো ক্ল্যাশ বাংলা ছবির ক্ষেত্রে, বাংলা ছবির ইতিহাসে, তাই history of Bengali film industry এর আগে কখনো দেখেনি যে এই রকম।
রঘু ডাকাতে দেখো SBF এর সিনেমা, দেবদা রয়েছে, এছাড়া মাল্টিস্টারার মুভি অনির্বাণ ভট্টাচার্য থেকে শুরু করে সোহিনী সরকার থেকে শুরু করে মোস্ট ইম্পর্টেন্ট ইধিকা পাল থেকে শুরু করে, যার ট্র্যাক রেকর্ড অত্যন্ত ভালো, এবং এন্টায়ার টিম তাদের, এবং দেবদার একাই তো মানে বুঝতেই পারছো দেবদার জন্যই এত যে ইন্টারেস্ট হচ্ছে, দেবদার ফ্যান বেস প্রচুর বড়, হিউজ দেভিয়ান্সরা তো রয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেবদা ওয়ান পজিশানে এটাই থাকার কথা, কিন্তু দেবী চৌধুরানী কিন্তু তত্তরিয়ে উঠে যাচ্ছে ইন্টারেস্টটাকে ধরার জন্য। আর একটা কথা বলে দিই ভিডিওতে, এটা কিন্তু কোনো বুস্ট আপ নয়, কোনো বুস্ট কিন্তু করা হয়নি বন্ধুরা, ঠিক আছে? যারা যারা অনেকে উল্টোপাল্টা কথা বলার চেষ্টা করছে যে যাকে বুস্ট করছে, হ্যানা করছে ত্যানা করছে, আরে ভাই বুস্ট কেন করতে যাবে? দেবী চৌধুরানী একটা ঐতিহাসিক ছবি, ঠিক আছে? বহুদিন পরে দেবী চৌধুরানী হাইপটা কেন এতটা? দেখো Prosenjit চট্টোপাধ্যায় দীর্ঘ প্রায় 13 বছর পরে অ্যাকশানে ফিরছে ভাই, টলিউডের বাদশা মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit চ্যাটার্জি সেই বহুকাল পরে অ্যাকশানে ফিরছে, তার ওই অ্যাকশান দেখার জন্য মানুষ এমনি ইন্টারেস্টেড হয়ে আছে ভাই। ওইসব বুস্ট ফুস্ট করতে লাগে না Prosenjit চ্যাটার্জিকে, ঠিক আছে? তো ট্রেলার টিজার নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সি হয়েছিল, তোমরা অনেকেই জানো, বাট আমি এইটুখানি বলতে পারি যে এটা জাস্ট ফাটিয়ে বিজনেস করবে। কিন্তু দেবী চৌধুরানী দেখার জন্য সত্যিই মানুষ প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড রয়েছে, প্রত্যেকটা নিউট্রাল অডিয়েন্স থেকে শুরু করে বুম্বাদার ফ্যান্সরা তো রয়েছেই। আমি চাইছি পুজোতে মানে চারটে বাংলা ছবি ভালো চলুক, কেন তিনটে চলবে? কেন আবির চ্যাটার্জির ওই ছবিটা চলবে না লো বাজেটের ছবি বলে? না, সেটা না। ফেলুদার গল্প ওরকম টাইপের একটা নস্টালজিয়া রয়েছে, ওটারও চলা উচিত, এবং ওটা হালকা চললেই কিন্তু বাজেট রিকভারি করে যাবে। প্রবলেমে পড়তে পারে রঘু ডাকাত, দেবী চৌধুরানী এবং রক্তবীজ 2, কারণ এই তিনটেই কিন্তু বিগ বাজেটের ছবি। যদিও বাজেট সম্পর্কে অফিসিয়ালি কোনো ইনফরমেশান আমাদের কাছে আসেনি, কিন্তু বোঝাই যাবে যে ফার্স্ট উইকের পরে কোন ছবিটার কতটা গ্রহণযোগ্যতা রয়েছে মানুষের কাছে। তো দারুণ দারুণ জমে উঠেছে পুজোর, কিন্তু বাংলা সিনেমার লড়াই কিন্তু পুজোতে দারুণ জমে উঠেছে এবং জাস্ট ফাটিয়ে দিচ্ছে বুম্বাদা। এরকম বুম্বাদার ঝড় প্রত্যেক বছর পুজোতেই আমরা দেখতে পাই, সেটা 2010-এ সৃজিত মুখার্জির অটোগ্রাফ হতে পারে, কিংবা তার পরিবর্তিত গুমনামি হতে পারে। জুলফিকার ছবি একটা বছরে পুজোতে এসেছিলো, তোমরা জানো 2016 সালে, সেটার ক্ষেত্রেও দেখতে পারি। মানে জাস্ট স্ক্র্যাচ হয়ে গেছিলো BookMyShow, box office collection থেকে শুরু করে বুম্বাদা পুজোতে আসা মানে কিন্তু ফাটিয়ে রেখে দেবে ভাই, ঠিক আছে? পুজো মানেই Prosenjit চ্যাটার্জি, Prosenjit চ্যাটার্জি মানেই পুজো, এটা কিন্তু একে অপরের পরিপূরক। পুজো এবং Prosenjit চ্যাটার্জি একে অপরের পরিপূরক, এটা কিন্তু মানতেই হবে। পুজোতে Prosenjit চ্যাটার্জি কখনো হারেনি, সবসময় কিন্তু জেতে।
সুতরাং এটা একটা অবশ্যই অ্যাডভান্টেজ রয়েছে, হোক না নতুন প্রোডাকশান হাউস, হোক না ছবিতে নাম ভূমিকা শ্রাবন্তী চ্যাটার্জি দেবী চৌধুরানীর রূপে, তাতে ক্ষতি কি? ভবানী পাঠক আছে না, আমাদের Prosenjit চ্যাটার্জি আছে না, টলিউডের গর্ব, টলিউডের প্রাইড Prosenjit চ্যাটার্জি, অবশ্যই এই সিনেমাটা সাকসেসফুল হবে। আর রিলায়েন্স কিংবা এসএসআর প্রাইভেট লিমিটেড তো রয়েছে ডিস্ট্রিবিউশনশিপের জন্য, এবং এসভিএফও বুম্বাদার পাশে অবশ্যই দাঁড়াবেন। তার কারণ এসভিএফও জানে যে Prosenjit চ্যাটার্জি ছাড়া এসভিএফ আজকে এসভিএফে পরিণত হতো না, ঠিক আছে? এসভিএফও কিন্তু জানেন যে Prosenjit চ্যাটার্জি তাদের গডফাদার, সুতরাং এসভিএফও অবশ্যই সহযোগিতা করবে দেবী চৌধুরানীর সাথে। এইটুখানি বিশ্বাস, এইটুখানি ভরসা, এইটুখানি প্রত্যাশা আমার রয়েছে এবং তোমাদেরও রয়েছে I think. তো বন্ধুরা এটাই বলবো যে ঝড় শুরু হয়ে গেছে বিএমএসে, তোমরাও তাড়াতাড়ি করে লাইক করো, ইন্টারেস্টেড বাড়াও, দেবী চৌধুরানীকে বুকমাইশো খোলো, বুকমাই শোতে লিখবে যে দেবী চৌধুরানী বুকমাই শো বলে সার্চ করো, দেখবে যে বিভিন্ন বাংলা ছবি চলেছে এবং দেবী চৌধুরানীতেই ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করে ইন্টারেস্ট করে দাও। যারা যারা বুম্বাদাকে ভালোবাসো অবশ্যই করবে তোমরা, আমি জানি। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।